নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ একুশে ফেব্রুয়ারি বুধবার। ঘূর্ণাবর্তের জোড়াফলা এখন বঙ্গে তার প্রভাব, জোড়া হাওয়ার প্রভাব পড়তে পারে ভারতবর্ষের একাধিক রাজ্যে। তাই আবহাওয়া দপ্তর জানাচ্ছে শুধু বৃষ্টি নয়, তার সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। হাওয়ার গতি হতে পারে ঘন্টায় ষাট কিলোমিটারেরও বেশি। তাই কোথায় কবে নাগাদ বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে জানাবো। তার পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে আপনাদের কাছে অনুরোধ করব। পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তী জোড়াফোলা নিয়ে আপাতত চিন্তা উত্তর ভারতে। একটির কারণে একেবারে উত্তরের রাজ্যগুলিতে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, আর অন্যটি আছে বাংলাদেশের উপর, সেটির প্রভাবে বৃষ্টি হতে পারে পূর্বের রাজ্যগুলিতে। সে তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ। শুধু বৃষ্টি নয়, তার সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। হাওয়ার গতি হতে পারে ঘন্টায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে পারে বলে জানানো হয়েছে। ফেব্রুয়ারির শেষ থেকে এই কেমন যেন গ্রীষ্মের দাপটের একটা ইঙ্গিত মিলছে, স্পষ্টভাবে তার ইঙ্গিত। আর তারই মধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে বড় আপডেট। এখনই বৃষ্টির দাপট থেকে মুক্তি পাবে না রাজ্য। আরও কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন অংশে বৃষ্টির দাপট চলবে। তাতে তাপমাত্রা হেরফের খুব একটা না হলেও জনজীবন এমনিতেই ব্যাহত হবে বলে জানানো হয়েছে। আইএমডির তরফ থেকে যে সতর্কতা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তো বটেই, উত্তরবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টি চলবে। প্রাথমিকভাবে বলা হয়েছে, হিমালয় পাদদেশীয় অঞ্চল ও সিকিমে সোমবার থেকে যে বৃষ্টিপাত শুরু হয়েছে তা আগামী রবিবার পর্যন্ত দফায় দফায় চলতে পারে। পাশাপাশি সেখানে প্রথম দুদিন বৃষ্টির দাপট কিছুটা কম থাকলেও বুধবার থেকে বৃষ্টি আরও বাড়তে পারে। তবে বৃহস্পতিবার সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর ধীরে ধীরে কমে রবিবার পর্যন্ত হালকা বৃষ্টি চলতে পারে বলে জানানো হয়েছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অবশ্য চিত্রটা আলাদা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আজ থেকে। এই বৃষ্টি চলবে একেবারে শনিবার পর্যন্ত। রবিবার বৃষ্টির দাপট কিছুটা কমতে পারে বলে জানানো হয়েছে। কিন্তু সপ্তাহের মাঝে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টির ভালোই দাপট থাকতে পারে বলে মনে করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, পূর্ব ভারতে আগামী দুদিন কম বেশি তাপমাত্রা বাড়তে পারে দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি পর্যন্ত। আর উত্তর পশ্চিম ভারতে এই একই সময় তাপমাত্রা বাড়তে পারে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত। তবে মধ্য ভারতে তেমন তাপমাত্রার পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে।
এছাড়াও উত্তরে জম্মু কাশ্মীর থেকে শুরু করে উত্তরপ্রদেশের একাংশে, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, একাংশ হিমালয় প্রদেশ এবং উত্তরপ্রদেশের রাজস্থান, ওদিকে উত্তর পশ্চিমের রাজ্যগুলিতে কম বেশি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বলে জানানো হয়েছে। ইতিমধ্যে যা আগামী তিন দিন লাগাতার চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে পশ্চিম হিমালয় অঞ্চল এবং উত্তর ভারতের সমতল ভূমিতে আবহাওয়ায় ফের বড়সড় পরিবর্তন হয়েছে। সোমবার থেকে অর্থাৎ গতকাল থেকে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লি সহ সমতল রাজ্যগুলিতে বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়ায় পরিবর্তনের কারণে সর্বনিম্ন তাপমাত্রাও কমেছে বলে জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আইএমডি জানিয়েছে, একটি নতুন পশ্চিমীঝঞ্ঝা সক্রিয় হয়ে উঠেছে। এর প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত আবহাওয়া খারাপ থাকতে পারে। তবে গতকাল যেসব এলাকায় ভারী বৃষ্টি ও তুষারপাত, তার সঙ্গে বজ্রপাতের সম্ভাবনার কথা বলা হয়েছিল, আজও প্রায় সেই সব এলাকাতে একই পরিস্থিতি থাকতে পারে, যে কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এই সব এলাকাগুলিতে। অন্যদিকে উত্তরাখণ্ডে শিলাবৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। গতকাল থেকে আজ উত্তরাখণ্ডের বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত চলছে। তুষারপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়, শিলাবৃষ্টিও আজ হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব রাজস্থান এবং উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের কিছু জায়গায় হালকা বৃষ্টির সঙ্গে প্রবল বাতাসের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গতকালের মতো আজও পাঞ্জাবের কিছু জায়গা, তার সঙ্গে হরিয়ানার অনেক জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কোনো কোনো এলাকায় ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শীত কাটতে না কাটতে আবহাওয়া দুর্যোগের যে আভাস তা তা পশ্চিমবাংলায়ও রয়েছে বলে জানানো হয়েছে। আজ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বঙ্গের একাধিক জেলাতে। আজ থেকে আবহাওয়ায় বেশ পরিবর্তন লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ বুধবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। আজ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, তার সঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ বা নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিতে হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ বা নদিয়ায় সেদিন তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে।
ঢাকা সহ দেশের পাঁচ বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা বাড়তে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। তবে আজ সকাল থেকে মেঘে ঢেকেছিল ঢাকার আকাশ, শীত অনুভূত নেই বললেই চলে। তবে গতকালের তুলনায় আজ ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে। তবে আজ থেকে প্রকৃতি থেকে ক্রমশ দূর হচ্ছে শীতের আমেজ, সেখানে স্থান করে নিয়েছে ঋতুরাজ বসন্ত। গত চব্বিশ ঘন্টায় রাতের বা সর্বনিম্ন তাপমাত্রা কয়েক ডিগ্রি কমেছে। সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। একদিন আগে সেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানান, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও জানান তিনি। তবে বুধবার ঢাকায়, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, তার সঙ্গে রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। বৃহস্পতিবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।